আল্লাহ পাক পিতা ছাড়াই আদম আলাইহিস সালামের মতো করেই ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের সৃষ্টির প্রক্রিয়া একই। ঈসা আলাইহিস সালামকে বলা হয় ঈসা রুউল্লাহ, খ্রিস্টানরা তাকে ডাকেন ঈসা মাসিহা, এবং আমরা মুসলমানেরা জানি যে তিনি ছিলেন ঈসা ইবনে মারিয়াম। একদিন এক ইহুদি ব্যক্তি এসে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে বললেন, হুজুর, আমি আপনার সঙ্গে থাকতে চাই, আপনার সংসর্গ আমার খুবই ভালো লাগে। এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম তাকে সঙ্গে নিলেন। তারা চলতে চলতে একটি ছোট শহরের শেষ প্রান্তে গিয়ে পৌঁছালেন। হযরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে ছিল তিনখানা রুটি। তো দুজনই ক্লান্ত এবং ক্ষুধার্ত। তারা সেখানেই বসে পড়লেন বিশ্রামের জন্য এবং সাথে থাকা রুটি থেকে দুটো রুটি তারা খেয়ে নিলেন। তৃতীয়টি ইহুদি লোকটির কাছে রেখে হযরত ঈসা আলাইহিস সালাম কিছু সময়ের জন্য অন্যত্র চলে গেলেন। ফিরে এসে তিনি রুটির খোঁজ করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, রুটিটি কোথায়? উত্তরে ইহুদি চোখে মুখে বিস্ময়ের ভাব এনে বলল, আমি রুটি খাইনি, আমি আপনার রুটি সম্পর্কে কোনো খবর জানি না। ঈসা আলাইহিস সালাম আর কোনো কিছু না বলে ইহুদিকে সঙ্গে করে চলতে লাগলেন। সামনে এক নির্জন বন, বনের গাছপালায় ঢাকা পথ ধরে চলছেন দুজন। ঈসা আলাইহিস সালাম হঠাৎ দেখলেন একটা হরিণী দুটো শাবক নিয়ে তার দিকে এগিয়ে আসছে। ঈসা আলাইহিস সালাম একটা ছানাকে তার কাছে ডাকলেন। ছানাটি আল্লাহর নবীর ডাক শুনে তার কাছে ছুটে এলো। তিনি শাবকটিকে ধরে ফেললেন এবং আল্লাহর নামে জবাই করলেন। অতঃপর আল্লাহর অপার মহিমায় শাবকটি তৎক্ষণাৎ ভাজা হয়ে গেল। তারা দুজন পেট ভরে হরিণের কচি গোশত খেলেন। খেয়ে খুবই তৃপ্ত হলেন ইহুদি ব্যক্তি। এবার ঈসা আলাইহিস সালাম বললেন, হে হরিণ শাবক, জীবিত হয়ে যাও। তৎক্ষণাৎ সেই হরিণ শাবকটি জীবিত হয়ে তার মায়ের কাছে ফিরে গেল। ব্যাপারটা দেখে ইহুদিটা একটুও বিস্মিত হলো না। ঈসা আলাইহিস সালামের এমন মুজিজা তার কঠিন মনকে নরম করতে পারল না। আসলে পথভ্রষ্ট জাতি স্বভাবতই কঠোর এবং কঠিন হৃদয়ের হয়ে থাকেন। অতঃপর পথ চলতে চলতে ঈসা আলাইহিস সালাম ইহুদি ব্যক্তির হাত ধরে বললেন, তোমাকে আল্লাহর কসম, আমার এই অলৌকিক কাজ দেখার পরও কি তোমার মনে আল্লাহর ভয় আসছে না? সত্যি করে বলো, তৃতীয় রুটিখানার কি হয়েছে? কিন্তু উত্তরে পাষাণ হৃদয়ের ইহুদি বলল, আমি আপনার রুটির কথা কিছুই জানি না। ঈসা আলাইহিস সালাম তাকে আর কিছু না জিজ্ঞাসা করে আবার পথ চলতে লাগলেন। তারা বন পেরিয়ে একটি বালুকাময় প্রান্তরে পৌঁছালেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম কিছু বালু একত্র করে একটা স্তূপ বানিয়ে বললেন, হে বালুকারাশি, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। সঙ্গে সঙ্গে বালুর ঢিবিটি সোনায় পরিণত হয়ে গেল। এবার আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিসসালাম পিণ্ডটিকে ভেঙে তিন ভাগ করলেন এবং বললেন, হে ইহুদি, এই তিনটি পিণ্ডের একটা পিণ্ড আমার, একটা তোমার, আর তৃতীয় পিণ্ডটি তার, যে রুটিটি খেয়েছে। সোনার লোভে ইহুদির চোখ চকচক করতে লাগলো। সঙ্গে সঙ্গে নিজের পোটলা থেকে তৃতীয় রুটিখানা বের করে বলল, এই যে আপনার রুটি, এটা এতক্ষণ আমার কাছেই ছিল। আবার অনেকেই মত দিয়েছেন যে ওই ইহুদি ব্যক্তিটি রুটিটি আগেই খেয়ে ফেলেছিল এবং এই পর্যায়ে এসে সেই ব্যক্তি সোনার লোভে স্বীকার করেছিল যে সেই রুটিটা খেয়ে ফেলেছে। সোনার লোভে ইহুদি ব্যক্তিটি মনের মধ্যে লুকানো সত্য কথা প্রকাশ করে দিল। তখন ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি যখন সত্য কথা স্বীকার করেছ, সোনার তিনটি পিণ্ডই তোমার। এ কথা বলে ঈসা আলাইহিসসালাম তাকে ছেড়ে অন্য পথ ধরে চলে গেলেন। সোনার তিনটি পিণ্ড নিয়ে কিছু পথ চলার পর হঠাৎ করে ইহুদির সামনে দুজন দুর্ধর্ষ ডাকাত হাজির হলো। ডাকাতদের দেখেই ইহুদি ভয়ে কাঁপতে লাগলো। সে তাদের বলল, আমাকে প্রাণে মেরো না, তিনটি খণ্ড তো আছেই, প্রত্যেকে একটি করে খণ্ড নিলে তিনটি খণ্ড সমান ভাগে ভাগ করে নেওয়া যাবে। ডাকাত দুজন রাজি হলো। তারা পথ চলতে লাগলো। কিছুক্ষণ চলার পর তারা সকলেই বলতে লাগলো যে তাদের প্রত্যেকেরই খুব ক্ষুধা পেয়েছে। তারা পাশের বাজার থেকে খাবার সংগ্রহের জন্য চলে গেল। তিনজনের মনের মধ্যেই লোভ কাজ করছিল। তারা প্রত্যেকেই ভাবতে লাগলো যে কিভাবে বাকি দুইজনকে ফাঁকি দিয়ে সম্পূর্ণ স্বর্ণ আত্মসাৎ করা যায়। এজন্য তারা সকলেই খাবার কিনল এবং প্রত্যেকেই তাদের খাবারে বিষ মিশিয়ে একে অন্যকে সেই খাবার পরিবেশন করল। তারা প্রত্যেকে সেই স্বর্ণের পিণ্ডকে সামনে রেখে খাবার খেতে বসলো। কিছুক্ষণ পর তারা বিষে ছটফট করতে লাগলো। তারা মনের অজান্তেই একে অপরের দেওয়া বিষাক্ত খাবার খেয়ে তিনটি সোনার বড় বড় খণ্ডের পাশে নিথর হয়ে পড়ে রইল। কিন্তু হাত বাড়িয়ে সেই স্বর্ণ স্পর্শ করার মতো কেউই বেঁচে রইল না। পরবর্তীতে ঈসা আলাইহিসসালাম উক্ত পথ দিয়ে কিছু শিষ্যদের নিয়ে ফিরে আসার সময় উক্ত নিথর শরীরগুলোকে দেখতে পেলেন এবং তার সাথে থাকা শিষ্যদেরকে উক্ত ঘটনাটি বললেন এবং তাদেরকে এই শিক্ষা দিলেন যে এই দুনিয়াতে আমরা আমাদের সম্পদের জন্য ঠিক এমন করেই একে অন্যের সাথে লড়াই করি, কিন্তু সেই সম্পদের ভোগকারী আমরা হতে পারি না। বরং এই স্বর্ণের টুকরাগুলোর মতোই আমাদের অর্জনের সবকিছুই অন্য কেউ ভোগ করে, যার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকে না।
আর না তারা আমাদের এই অর্জনের জন্য কোনো কৃতজ্ঞতা প্রকাশ করে, আর না তারা আমাদের মৃত্যুর পর আমাদের জন্য দোয়া বা মাগফিরাত কামনা করে। আল্লাহ পাক আমাদের এই কাহিনীটি থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। মহান আল্লাহ রাবুল আলামিন আমাদেরকে লোভ, মিথ্যা, হিংসা, অহংকার থেকে বাঁচিয়ে রাখুন। আমিন।